শুক্রবার ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টের মান্যতা দেওয়ার দাবিতে টিএসএফ এর পক্ষ থেকে রাজধানী সার্কিট হাউসস্থিত গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করা হয়। মূলত দাবি, Tripura বিধানসভার অধিবেশনে যাতে জনজাতি ছাত্র সংগঠন টিএসএফ এর রোমান স্ক্রিপ্টের দাবিটি উত্থাপন করা হয় এবং সরকার যাতে তাদের এই দাবিতে সিলমোহর দেয়। টিএসএফ টাউন কমিটির সভাপতি মনীষ দেববর্মা জানান, 1968 সাল থেকে তাদের এই দাবি উত্থাপন করে আসছে সরকারের কাছে, কিন্তু সরকার ভাষা কমিশন গঠন করলেও তাদের এই দাবি মান্যতা দিচ্ছে না। সুতরাং সরকার জনজাতিদের মাতৃভাষাকে মান্যতা দিতে ব্যর্থ বলে জানান তিনি। আসন্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যাতে ছাত্রছাত্রীদের রোমান স্ক্রিপ্টে পরীক্ষা হয়, সেই দাবি তারা করে আসছে।
তো আমরা 1968 থেকে আমাদের একটাই মূল দাবি ছিল যে ককবরক ভাষাটাকে রোমান স্ক্রিপ্টে মান্যতা দেওয়া। কিন্তু দেখা যাচ্ছে যে Tripura রাজ্যে তিন চারটা গভর্নমেন্ট ফর্ম হয়েছে, কমিটিও গঠন হয়েছে, ভাষা কমিশন, তাতেও মেজরিটি কমিশনের রিপোর্ট মেজরিটি রোমান স্ক্রিপ্টের পক্ষে গিয়েছিল। কিন্তু সরকার আজ অবধি ওরা ব্যর্থ যে Tripura রাজ্যের তিপ্রাসাদের যে একটা মাতৃভাষা আছে, ওই ভাষাটাকে ওরা একটা সঠিক দিক দিয়ে নিয়ে যেতে ওরা আজ পর্যন্ত ওরা ব্যর্থ। তো আজকে আমাদের এই দাবিটা ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টের মান্যতা দেওয়া এবং সামনে যে বোর্ড এক্সাম আসবে 10 অ্যান্ড 12, সেখানে যাতে ককবরক ভাষাটাকে Roman script
bureau report, খবর Tripura.